Welcome everyone, আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি অনার্স প্রথম বর্ষের fundamental of mathematics non major এই সাবজেক্টটির কোর্সের প্রথম ক্লাসটি নিয়ে। তো তোমরা যদি এই কোর্সের ফুল ক্লাসগুলো কিনতে চাও তবে এই স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা মেসেজ করতে পারো, অথবা Ag Education Care ফেসবুক পেজে তোমরা মেসেজ দিতে পারো, অথবা আমার আইডিতেও তোমরা মেসেজ দিয়ে এই কোর্সটা কিনতে পারো। তো আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার আইডি লিঙ্ক এবং আমার ফেসবুক পেজের যে লিঙ্কটা আছে সেটা দিয়ে দিব। তো তোমরা সেখান থেকে দেখে এই কোর্সটা কিনতে পারবে, অথবা তোমরা সরাসরি এই হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করলেই আমি তোমাদেরকে কোর্সে ভর্তি করিয়ে দিব। তো আমাদের কোর্সগুলো হচ্ছে ফেসবুক সিক্রেট গ্রুপে দেওয়া হবে। কোর্সে ভর্তি হলে সেই সিক্রেট গ্রুপে তোমাদেরকে জয়েন করিয়ে দেওয়া হবে। তোমরা সেখান থেকে ক্লাসগুলো দেখতে পারবে অথবা ডাউনলোড করেও ক্লাস করতে পারবে। তো ক্লাসগুলো সেখানে সংরক্ষিত থাকবে। তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের ক্লাসগুলো কিন্তু হচ্ছে যথেষ্ট ক্লিয়ার। তো আমাদের ক্লাসগুলো এরকমভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন এবং ক্লিয়ার থাকবে। তো আমি আশা করি যে তোমরা এই কোর্সটা করে ঠকবে না, তোমরা পরীক্ষাতে ভালো রেজাল্ট অর্জন করতে পারবে। কারণ আমি যে অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ সেই অঙ্কগুলো তোমাদেরকে খুবই ভালোভাবে বুঝিয়ে দিব এবং তোমরা পরীক্ষাতে অবশ্যই ভালো ফলাফল করতে পারবে যদি তোমরা এই ক্লাসগুলো সম্পূর্ণরূপে করতে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের প্রথম ক্লাস ছিল, তো সেই জন্যই আমি তোমাদের সাথে একটু বিস্তারিতভাবে আলোচনা করে বুঝিয়ে দিলাম যে তোমরা কিভাবে কোর্সটি কিনবে অথবা কিভাবে কি করতে হবে। তো আমি আশা করি যে তোমরা বুঝতে পেরেছো এবং আমাদের এই কোর্সগুলো করে তোমরা সাথে ভালো করতে পারবে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা প্রথম ক্লাসের একটি প্রমাণ দেখে নিই বা স্বীকার্য দেখে নিই। তো এই স্বীকার্যটা হচ্ছে যে বাস্তব সংখ্যার ফিল্ড স্বীকার্যসমূহ লিখো। তো এটা হচ্ছে চ্যাপ্টার ওয়ানের। তো এটা হচ্ছে চ্যাপ্টার ওয়ানে আছে বাস্তব সংখ্যার গোষ্ঠী, এই চ্যাপ্টারের ওয়ান পয়েন্ট ফাইভে আছে এটা। তো বাস্তব সংখ্যার ফিল্ড স্বীকার্যটা এটা নন মেজরদের দুই হাজার পাঁচ, সাত, বারো, চোদ্দো, পনেরো সালে এসেছিল এবং বিগত কয়েক বছর ধরে এটা আসেনি। তো এটা পরীক্ষাতে আসার সম্ভাবনা খুবই বেশি। তো এটা যদি পরীক্ষাতে আসে তো তোমরা কিভাবে লিখবে? তোমরা আনসার করা শুরু করবে যে বাস্তব সংখ্যার ফিল্ড স্বীকার্যের আগে সংজ্ঞাটা দিতে হবে। তো এটার সংজ্ঞাটা হচ্ছে যে বাস্তব সংখ্যার সেট, তো এই আর দিয়ে কি বোঝাচ্ছে? এই আর দিয়ে বোঝাচ্ছে হচ্ছে রিয়েল নাম্বার। তো রিয়েল নাম্বার অর্থ হচ্ছে বাস্তব সংখ্যা। তো বাস্তব সংখ্যার সেট আর এর দুটি ভিন্ন স্বীকার্য আছে। আমরা এখানে প্রথমে সংজ্ঞাটা লিখে নিলাম যে বাস্তব সংখ্যার সেট আর এর দুইটি ভিন্ন স্বীকার্য আছে, একটা হচ্ছে যোগ স্বীকার্য আর একটা হচ্ছে গুণন স্বীকার্য। এই দুইটা স্বীকার্যকে একত্রে ফিল্ড স্বীকার্য বলে। তো বাস্তব সংখ্যার এখন আমরা ফিল্ড স্বীকার্য যেহেতু লিখবো, তার মানে আমাদের পক্ষে প্রথমে লিখতে হবে যে যোগ স্বীকার্য।
যোগ স্বীকার্য। তো আমাদের স্বীকার্য আছে পাঁচটা করে, যোগ স্বীকার্য পাঁচটা এবং গুণন স্বীকার্য পাঁচটা। তো যোগ স্বীকার্য পাঁচটার মধ্যে প্রথমেই হচ্ছে আবদ্ধতা বিধি। তো আবদ্ধতা বিধি বা যোগ স্বীকার্যকে আমরা এ দিয়ে প্রকাশ করব এবং গুণন স্বীকার্যকে আমরা এম দিয়ে প্রকাশ করব। আবদ্ধতা বিধিটা হচ্ছে ফর অল, এই যে এই চিহ্নটা হচ্ছে ফর অল চিহ্ন, উল্টা এ এর মতো for all a comma b belongs to R, মানে এ কমা বি যদি বাস্তব সংখ্যা আর এর অন্তর্গত হয় তাহলে আমরা লিখতে পারি যে আমরা লিখতে পারি a plus b belongs to R, মানে এ আর বি যদি আর এর সদস্য হয় বা আর এর সেট হয় তাহলে আমরা বলতে পারি যে এ প্লাস বিও হবে আর এর সেট। এটাই হচ্ছে আবদ্ধতা বিধি। তারপর হচ্ছে সংযোজন বিধি। তো সংযোজন বিধিটা হচ্ছে for all a comma b comma c, আগে আমরা দুইটা নিয়েছিলাম, এবার আমরা নিব তিনটা। তিনটা যদি আর এর সদস্য হয় তাহলে আমরা লিখতে পারি যে এ প্লাস বি, এটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখবো, প্লাস সি ইকুয়াল টু হবে a plus b plus c। মানে হচ্ছে যে এই তিনটা যদি বাস্তব সংখ্যার সেট আর এর সদস্য হয় তাহলে এগুলোর যোগফল যদি আমরা করি, যেভাবে যোগ করি না কেন এদের যোগফল সমান হবে। তারপর হচ্ছে এককের অস্তিত্ব বিধি। তারপর হচ্ছে এককের অস্তিত্ব বিধি। তো এককের অস্তিত্ব বিধিটা হচ্ছে যে তোমাদের এরকম একটা চিহ্ন দিতে হবে, এটা হচ্ছে exist, exist zero belongs to R, যদি শূন্য আর এর সদস্য হয় তাহলে আমরা লিখতে পারি যে যেন a plus zero equal to zero plus a সমান এ, আর যেখানে হচ্ছে এটা হচ্ছে আর এর সেট বা আর এর সদস্য, এটা হচ্ছে আর এর সদস্য বা অন্তর্গত, মানে এ বিলংস টু আর। তাহলে এককের অস্তিত্ব বিধিটা হচ্ছে যে exist zero belongs to R, zero যদি আর এর সদস্য হয় তাহলে এ প্লাস জিরো এবং জিরো প্লাস এ এর মান তো হবে এ, এটা আমরা জানি, আর এটাও হবে আর এর সদস্য বা বাস্তব সংখ্যার সদস্য। তারপর আমরা লিখব এ ফোরে বিপরীতের অস্তিত্ব বিধি। বিপরীতের অস্তিত্ব বিধির ক্ষেত্রে আমরা লিখব যে এ বিলংস টু আর বা a belongs to real number, এই আর দিয়ে বোঝায় রিয়েল নাম্বার, যেন exist minus a belongs to R. যদি এ বিলংস টু আর হয় তাহলে মাইনাস এও বিলংস টু আর হবে বা বাস্তব সংখ্যা হবে, যেন Minus A plus A, minus A R plus এ সমান আমরা লিখতে পারি যে এ প্লাস মাইনাস এ। তো এটা সমান আমরা মান কত আসবে লিখতে পারি, মান আসবে জিরো। প্লাস এর থেকে মাইনাস এ এবং প্লাস এ এবং মাইনাস এর থেকে প্লাস এ বাদ গেলে হবে জিরো। এটাই হচ্ছে বিপরীতের অস্তিত্ব বিধি। তারপর হচ্ছে এ ফাইভ, এ ফাইভে হচ্ছে বিনিময় বিধি। এই বিনিময় বিধিটা হচ্ছে সোজা। তো বিনিময় বিধিতে আমাদের লিখতে হবে যে for all a comma b belongs to R, এই বিনিময় বিধিটা হচ্ছে প্রথমটার মতো, comma b belongs to R যেন এ এ প্লাস বি সমান আমরা লিখব বি প্লাস এ, আর ইন্টু তো হবে গুণন, গুণন স্বীকার্যের ক্ষেত্রে যদি বিনিময় বিধি লিখি সেই ক্ষেত্রে, তো এখানে হবে A plus B equal to B plus A. তো এটা হচ্ছে যোগ স্বীকার্যের পাঁচটা বিধি। তারপর আমরা যাব গুণন স্বীকার্যে। তো গুণন স্বীকার্যেও সেমভাবে হবে পাঁচটাই। তো আমরা এম ওয়ান লিখছি কারণ মাল্টিপ্লাই দিয়ে বোঝানো হয় গুণ, তো এম ওয়ান দিয়ে আমরা লিখব আবদ্ধতা বিধি, এম ওয়ান দিয়ে আমরা লিখব আবদ্ধতা বিধি। তো এটাও সেম এই যে এটার মতো, মানে যোগ স্বীকার্যের আবদ্ধতা বিধির মতনই আমরা লিখব যে for all a comma b belongs to R, এই যে এই পর্যন্ত ঠিকঠাকভাবে লিখে আমরা পরবর্তীতে লিখব যে আগে লিখেছিলাম A plus B belongs to R, এবার লিখব A into B belongs to R. তারপর হচ্ছে এম টু, আবদ্ধতা বিধির পরে হচ্ছে সংযোজন বিধি। এক্ষেত্রে আমরা লিখব যে ফর অল, আগেরটার মতো a comma b comma c, এই যে আবদ্ধতা বিধি যে ছিল, এই সংযোজন বিধি ছিল a comma b comma c belongs to R, তারপর এরকম একটা চিহ্ন দিব, মানে হচ্ছে যেন A into A into B whole bracket C সমান A into B C whole bracket. তারপর আমরা তিন নম্বরে লিখব এককের অস্তিত্ব বিধি, exist one belongs to R, যেন এক্সিস্ট, আগে আমরা লিখেছিলাম যে exist zero belongs to R, আমরা জানি জিরোর সাথে যদি কোনো কিছু গুণ করি তাহলে মান, তাহলে যে মানটা হয় সেই মানটা হয়ে যায় জিরো, কিন্তু জিরোর সাথে কিন্তু আমরা ওয়ানের সাথে যদি কোনো কিছু গুণ করি তাহলে আমরা জিরো মান পাই না। তো সেই কারণে এখানে নেওয়া হয়েছে ওয়ান, যে exist one belongs to R মানে one belongs to real number, যেন ওয়ান ইন্টু এ সমান এ ইন্টু ওয়ান সমান সমান হয় A, for all a comma for all a belongs to হবে, আর যেখানে এ হচ্ছে বাস্তব সংখ্যার সদস্য, আর এখানে এটার গুণফল হবে এ। এটাই হচ্ছে এককের অস্তিত্ব বিধি। তারপর হচ্ছে বিপরীতের অস্তিত্ব বিধি।
বিপরীতের অস্তিত্ব বিধিটাও এরকমই হবে অনেকটা, যে এ বিলংস টু আর, যেখানে a not equal to zero, মানে এ জিরোর সমান নয়, এরকম যদি হয় তাহলে আমরা লিখতে পারি যে exist A inverse belongs to R, যেন যেন আমরা কি লিখতে পারি যে A into A inverse one equal to A inverse one into A সমান হচ্ছে ওয়ান। এ ইনভার্স ওয়ানের মানে হচ্ছে ওয়ান বাই এ, তাহলে A into one by A যদি হয় তাহলে এ এ কাটা গেলে হবে শুধু ওয়ান, তার মানে এটার মান হবে ওয়ান। এটাই হচ্ছে বিপরীতের অস্তিত্ব বিধি। তারপর আরও একটা আছে, সেটা হচ্ছে বিনিময় বিধি। বিনিময় বিধির ক্ষেত্রে আমরা লিখব যে for all a comma b belongs to R, যেন যেন লিখতে পারো বা একটা যেরকম টানও দিতে পারো, যেন a comma b equal to A into B equal to B into A. তো এই পর্যন্ত লিখলেই তোমাদের পুরোপুরি আনসার হয়ে যাবে। তো এটাই হচ্ছে বাস্তব সংখ্যার ফিল্ড স্বীকার্য, অর্থাৎ যোগ স্বীকার্য, গুণন স্বীকার্য। তো তোমরা যদি যোগ স্বীকার্যটা ভালোভাবে পারো তাহলে এখান থেকে দেখে দেখেই গুণন স্বীকার্যটা লিখতে পারবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।